হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্ট আপনি সিকিওর করতে পারবেন। আগের ভিডিওতে দেখিয়েছিলাম গুগল অ্যাকাউন্ট কিভাবে সিকিওর করা যায়, আজ দেখাবো ফেসবুক অ্যাকাউন্ট কিভাবে সিকিওর করতে পারবেন আপনারা। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনি আপনার ফোন ওপেন করবেন, সেখান থেকে ফোনে যে ফেসবুক অ্যাপ আছে সেই অ্যাপটা খুলবেন। অ্যাপ খোলার পর ওপরে দেখতে পাবেন লগ ইন করার জন্য যে যে ডিটেলস দিতে হয়, সেখানে লগ ইন করার জন্য ফোন নাম্বার কিংবা মেল আইডি যদি আপনার থাকে। আমার ফোন নাম্বার আছে দিয়ে খোলা আছে, তাই ফোন নাম্বার দিলাম এবং নিচে পাসওয়ার্ড, সেখানে পাসওয়ার্ডটা টাইপ করে দেবেন। পাসওয়ার্ডটা টাইপ করে দিলাম। পাসওয়ার্ড টাইপ করা হওয়ার লগ ইন অপশান আছে, লগ ইন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই পেজটা যদি ওপেন হয় এখানে স্কিপ করে দেবেন। স্কিপ করে দেওয়ার পর আপনার ফেসবুক পেজ খুলে যাবে। তো রাইট সাইডে দেখবেন তিনটে দাঁড়িয়ে আছে, সেই তিনটে দাঁড়ি, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর নিচে স্ক্রল ডাউন করবেন আস্তে আস্তে। স্ক্রল ডাউন করার পর নিচে দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, সেটা ওপেন করবেন। সেখান থেকে সেটিংস দেখতে পাবেন, সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর নিচে দেখতে পাবেন সিকিউরিটি অ্যান্ড লগ ইন। তো সিকিউরিটি অ্যান্ড লগ ইনে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নতুন একটা পেজ খুলবে। তো নতুন পেজের নিচে একটু স্ক্রল ডাউন করে দেখতে পাবেন যে ইউজ টু ফ্যাক্টর অথেন্টিকেশন, তো এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে তিনখানা অপশান পাবেন, authentication app, text message, security key. এখানে টেক্সট মেসেজ যেটা আছে সেটা আপনার সিলেকশান করে নেবেন। করে নেওয়ার পর কন্টিনিউয়ে ক্লিক করবেন। হ্যাঁ, তো কন্টিনিউয়ে ক্লিক করার পর এখানে মোবাইল নাম্বার দেখতে পাবেন, নিচে আবার কন্টিনিউয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোনে একটা 6 ডিজিটের ওটিপি আসবে বা 6 ডিজিটের কোড আসবে।
সেই কোডটা এখানে টাইপ করে দেবেন। আমি কোডটা এখানে টাইপ করে দিলাম। টাইপ করে দেওয়ার পর নিচে একটা অপশান পাবেন কন্টিনিউ, সেই কন্টিনিউ ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিছুক্ষণ টাইম লাগছে, তো এখানে দেখতে পাবেন two factor authentication is on। তার মানে বুঝতে পারবেন যে আপনার টু ফ্যাক্টর অথেন্টিকেশান চালু হয়ে গেছে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন।